কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত আঠারো জুলাই শিক্ষার্থীদের ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচির মধ্যে মিরপুর দশ গোলচত্বরে ফুটব্রিজ ও পুলিশ বক্সে অগ্নিসংযোগ করে নাশকতাকারীরা। সেই আগুনের মধ্য দিয়েই ছুটে যায় metro rail. পরদিন সন্ধ্যায় মিরপুর দশ ও কাজীপাড়া মেট্রো স্টেশনে চালানো হয় ব্যাপক ভাঙচুর, ভেঙে ফেলা হয় টিকিট ভেন্ডিং মেশিন, মূল স্টেশনে যাত্রী প্রবেশের পাঞ্চ মেশিন সহ সবকিছু। হামলা চালানো হয় পল্লবী ও এগারো নম্বর স্টেশনেও। এরপর থেকেই বন্ধ হয়ে যায় ঢাকার metro rail চলাচল। সহজ ও স্বাচ্ছন্দ্যে গন্তব্যে পৌঁছাতে ভোগান্তিতে পড়া লাখো রাজধানীবাসীর বর্তমান অপেক্ষা আবার কবে তারা চড়বেন দ্রুতগতির এই যানে। এমন অবস্থা রোববার রাজধানীর আগারগাঁওয়ে বিনিয়োগ ভবনে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান জানান, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে জাপান থেকে দ্রুততম সময়ের মধ্যে টেকনিক্যাল টিম আসার ব্যাপারে দেশটির রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
আপনারা জানেন আপনারা জানেন যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী সব ব্যবসায়ীদের সাথে বসছিলেন, সেদিন উনি বলেছিলেন metro rail যেটা বন্ধ আছে, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব। গতকাল জাপানি রাষ্ট্রদূত মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং উনি বলেছেন যে জাপান থেকে এখন টেকনিশিয়ানদেরকে আসতে হবে আর দেখতে হবে কিভাবে এটাকে কত দ্রুত এটাকে আমরা রিপেয়ার করে মেরামত করে এটাকে আমরা আবার সচল করতে পারি।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
তবে যানজটের নগরীতে আবার কবে চলবে এই দ্রুতগতির বাহন তা এখনও অনিশ্চিত।
বিশেষ করে metro rail যেটা বন্ধ আছে, অনেক ঢাকা শহরে এটা নিয়ে সমস্যা হচ্ছে।
ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশন চালু হতে অন্তত এক বছর লাগবে বলে গণমাধ্যমকে জানিয়েছে metro rail পরিচালনাকারী সংস্থা Dhaka Mass Transit Company Limited. Kamrul Hasan Sabuj, Somoy Sangbad, Dhaka.